আসসালামু আলাইকুম। আমার যে টাইগার মুরগিগুলো আমি আনছিলাম সেই মুরগিগুলোই আজকে আপনাদের দেখাবো। আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আমি আনছিলাম অনেক দিন আগেই, কিন্তু দেখানো হয় নাই, কারণ কাজের ঝামেলায় থাকি। আর বর্তমান আমার একটু কাজ বেশি, তা জানেন যারা আমার ভিডিও দেখেন তারা মানে জানেনি, কারণ বর্তমান কোরবানির সামনে মানে আমার গরু আছে, গরুগুলোকে মানে খাওয়াইতে হয় বেশি, একটু আদর যত্ন বেশি করতে হয়। এই জন্য আমি মুরগিগুলোকেও বেশি একটা সময় দেওয়া পারি না। কিন্তু যাই মুরগিগুলোকে সময় দিছি মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমার এত সুন্দর মুরগি হয়েছে এই কয়দিনই। আর আজকে আমার মুরগির বয়স 35 দিন, আর আমি খাবার খাওয়াইছি মুরগির 70 কেজি। আর আমার মুরগির আমি কোনো ওষুধপাতি দেই না, তার ভিতরে ওষুধপাতি দেওয়ার ভিতরে আমি কক্সিকে ওষুধটা দেই, মানে আমেশার ডোজটা করাইছি, আর কোনো ওষুধপাতি আমি দেই নেই। আর আমি আগেও বলছি, সোনালি বলেন আর টাইগার বলেন, এই সব মুরগি মানে এই জাতের মুরগিগুলো সবচেয়ে রোগ বেশি একটা হয় আমেশা, এই আমেশা রোগটাই বেশি দেখা যায়। এই কারণে আমেশার চিকিৎসা আপনারা বেশি করবেন এই সব মুরগি, আর কোনো সমস্যা মানে হয় না। এখন সমস্যা যদি হয় ওটা তো করার কিছু নাই, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করে সেটাই হবে। আর আমার এই মুরগিগুলোকে আমি ভ্যাকসিন করাই নেই, কারণ আমার অল্প মুরগি, এই জন্য আমি ভ্যাকসিন করাই নেই। আর আল্লাহর অশেষ রহমতে আমার মুরগিগুলোর এখনো কোনো সমস্যা হয় নাই। আর 35 দিনের মুরগির ওজন আপনাদের দেখাই। একটা মুরগির ওজন আইছে 875 গ্রাম, মানে বাড়ি খাইতেছে। দুইটা মুরগির ওজন আপনাদের দেখাই। আমার মুরগির ওজনটা মোটামুটি ভালোই আইছে আলহামদুলিল্লাহ। আর দুইটা মুরগির ওজন আইছে 1720 গ্রাম। যাই হোক, যে মুরগির ওজনটা আইছে আলহামদুলিল্লাহ। আর আগে কিন্তু আমার এখানে কোয়েল পাখি ছিল, মানে আমি যা বুঝতেছি এখন কোয়েল পাখির তুলনায় যে মুরগিগুলো আনছি আমি, আমার এই মুরগিগুলোতে লাভজনক বেশি হওয়া পারবো আমি। কোয়েল পাখির তুলনায় এই মুরগিগুলো পালন করে আমি আরো বেশি লাভজনক হব। এই জন্য আমি বলবো যারা মানে অল্প কোয়েল পাখি পালন করেন তার চেয়ে মুরগি পালন করা অনেক ভালো। আর কোয়েল পাখি যারা অনেক পালন করে, কোয়েল পাখিতে কিন্তু একটা সিজন আছে, এই সিজনের সময় যদি আপনি পালন করেন তাহলে ডিমগুলো বেচতে পারবেন, মানে আপনি লাভজনক হইতে পারবেন। এখন আমি যেটা পালন করে লাভজনক বেশি হইতে পারছি সেটাই আপনাদের বলছি। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা আপনাদের ভালো হয় সেটাই করেন। এখন আপনাদের ওখানে যদি মুরগির চেয়ে কোয়েল পাখির চাহিদা বেশি থাকে তাহলে আপনি কোয়েল পাখি পালন করবেন। যাই হোক, অনেক কথাই বললাম, আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।